আহলান সাহলান আহলান সাহলান মাহে রমজান। শান্তির সৌগাতে এলো রমজান, খুশির ফড়া যেন হলো বাহমান। ওই চাঁদ সীতারা হাসে, কলিরা গন্ধে ভাসে, আরশের মালিক ছড়াই রহম অফরান। আকাশের দ্বার খুলে আসে জিবরিল, শিকলে বাঁধা হয় ওই আজাজিল। ঝলমল জান্নাত মুমিনের তরে, ঝর্ণা বয়ে চলে তারই নিচ ধরে। সুখের পরশে হাসে নিখিল জাহান। রমজানের সাহারি ইফতার যেন উৎসবের মহাধুম আত্মীয় হেন। মিলেমিশে এক হয়ে রয় সবে আজি, আল্লাহর রাহে দিল সঁপে দিতে রাজি। সিয়ামের সাধনায় খাঁটি হয় মন, মুছে যায় পাপতাপ শত অগণন। শুদ্ধ মানুষ রূপে গড়ে ওঠা যায়, অন্তর ভরে সুখের কানায় কানায়। নিজ হাতে প্রভু দেবে সিয়ামের প্রতিদান। আহলান সাহলান আহলান সাহলান মাহে রমজান।